আসুন আমরা শিখি কিভাবে এই ধরনের বর্গ শিখতে পারি। আমরা দু ধরনের অঙ্ক নিয়েছি, দেখুন এখানে eighty two, seventy three, forty eight আর সিক্সটি সেভেন, এই চারটি অঙ্ক প্রথমে শেখাই। এখানে বিরাশি আছে, বিরাশি প্রথমে আমাদের দেখতে হবে একক ঘরে শূন্য আছে এমন কোন সংখ্যার কাছাকাছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিরাশি খুব কাছে, আশির কাছে, আশির থেকে আরো দুই বেশি। এখানে তিয়াত্তর, এই সংখ্যাটা দেখুন তিয়াত্তর কিন্তু সত্তরের থেকেও তিন বেশি। ওদিকটা কিন্তু উল্টো, এদিকটা আমরা দেখছি এটা কোন জিরো ডিজিটের কাছাকাছি, এটা পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশের থেকে দুই কম। এটা কোন জিরো ডিজিটের কাছাকাছি, এটা সত্তরের কাছাকাছি, সত্তরের থেকেও তিন কম। আপনারা প্রথমে যত কম তার স্কোয়ারটা পাশে বার করে নিন। এখানে দুই কম, সেই জন্য দুই স্কোয়ার চার, এটা দু অঙ্ক বিশিষ্ট সংখ্যার জন্য লিখুন। এখানে তিন কম, তিনের স্কোয়ারটা করে রেখে দিন, তিনের স্কোয়ার নাইন, মানে জিরো আর নাইন সবগুলো টু ডিজিট করে নেবেন। এখানে দুই কম, সেই জন্য দুই স্কোয়ার শূন্য চার। এখানে তিন কম, সেই জন্য তিনের স্কোয়ার শূন্য নয়। তাহলে আমরা বুঝে গেলাম পাশে সব যত কম বা যত বেশি সেগুলোর বর্গ করে রেখে দিয়েছি। এরপরে আমরা দেখব এখানে শূন্যর অঙ্ক বিশিষ্ট যে সংখ্যাটা আসছে সেইটাকে লিখুন আট। এইবার যদি আপনার শূন্য বিশিষ্ট সংখ্যার থেকে বেশি হয় তাহলে মূল অঙ্কের সঙ্গে তত যোগ করবেন, যদি কম হয় মূল অঙ্কের সঙ্গে তত বিয়োগ করবেন। এখানে বিরাশি কিন্তু আশির থেকেও দুই বেশি, আপনি ওটাকে আরো দুই যোগ করে গুণ করুন, তাহলে বিরাশির সঙ্গে আরো দুই বেশি হলে আপনার হলো চুরাশি। তাহলে চার আটটে বত্রিশে দুই, হাতে থাকলো তিন, আট আটটে চৌষট্টি আর তিনে সাতষট্টি হলো। এবার আপনি করবেন কি, এরপরে একটা ঘর ফলস নাম্বার বাড়িয়ে নিন, ওখানে কোনো সংখ্যা লিখবেন না, ওই যে স্কোয়ার করেছেন সেটাকে যোগ করুন। তাহলে ফোর টু সেভেন সিক্স, ছ হাজার সাতশো চব্বিশ হলো উত্তর। পরেরটা চলুন, সত্তরের থেকেও আরো তিন বেশি, এখানে আমার তিয়াত্তর আছে, তাহলে তিয়াত্তর এই যে জিরো ডিজিট পাচ্ছেন ওই সেভেন লিখুন, যদি বেশি হয় তাহলে যোগ করবেন, যদি কম হয় তাহলে বিয়োগ করবেন। এখানে সত্তরের থেকে তিন বেশি, ওই জন্য তিয়াত্তরের থেকে আরো তিন বাড়িয়ে আপনি ছিয়াত্তর করবেন। তাহলে আপনাকে এবার সাত আর ছিয়াত্তর গুণ করতে হবে পাঁচশো বত্রিশ। আর আপনি যে জিরো নাইন তিন স্কোয়ার করেছেন ওটা গুণ করবেন, একটা ফলস নাম্বার বাড়িয়ে নিন। এইবারে জিরো নাইন যোগ করে দিন, নাইন টু ফাইভ থ্রি, তাহলে উত্তর এলো পাঁচ হাজার তিনশো উনতিরিশ। এবার এগুলো দেখুন আটচল্লিশ, যেহেতু কম ছিল আপনি আরো কমাবেন। জিরো বিশিষ্ট সংখ্যাটা ফাইভ, তাহলে ফাইভের সাথে গুণ করতে হবে। আটচল্লিশ যেহেতু পঞ্চাশে দুই কম, আরো দুই কমিয়ে ছেচল্লিশ দিয়ে গুণ করুন। ছেচল্লিশ ইন্টু পাঁচ দুশো তিরিশ হয়। একটা ফলস নাম্বার বাড়িয়ে নেবেন আর ওই যে স্কোয়ার করে রেখেছেন ওটাকে যোগ করুন, তাহলে চার শূন্য তিন দুই অর্থাৎ দু হাজার তিনশো চার হলো উত্তর। এরপরে সাতষট্টি, সাতষট্টির ক্ষেত্রে আপনার এটা শূন্য বিশিষ্ট সংখ্যা সেভেন জিরো, অর্থাৎ সেভেন দিয়ে গুণ করতে হবে। যেহেতু সত্তরের থেকে আরো তিন কম, আপনি সাতষট্টি মূল সংখ্যা থেকে আরো তিন কমিয়ে ওটা হবে চৌষট্টি। তাহলে চৌষট্টিকে সাত দিয়ে গুণ করলে আপনি পাবেন ফোর ফোর এইট, তার সঙ্গে একটা ফলস নাম্বার বাড়িয়ে নেবেন। এইবারে জিরো নাইন এর সঙ্গে যোগ করুন নাইন এইট ফোর ফোর, অর্থাৎ উত্তর এলো চার হাজার চারশো উননব্বই। এই হলো এই এক নতুন পদ্ধতিতে আপনারা এই গুণটা দেখতে পেলেন।